আসসালামু আলাইকুম ভিয়া, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। প্রতিদিনই স্বাস্থ্য সেবা নিয়ে আমি Mohammad Saidul Islam, paramedical and technology doctor, D M F and pharmacist, medicine, জন্ম, যৌন, মা, শিশুর অভিজ্ঞ। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব হামজা গোল্ড ক্যাপসুল নিয়ে। এটি Hamza laboratory Unani কোম্পানির একটা প্রোডাক্ট। এই হামজা গোল্ড ক্যাপসুল খেলে কী কী কাজ করবে সেই বিষয়ে আলোচনা করব। যেসব পুরুষের লিঙ্গটা শক্ত হতে চায় না, দাঁড়ায় না, দ্রুত বীর্যপাত হয়ে যায়, বীর্যটা পাতলা, তাদের ক্ষেত্রে এটি কাজ করে থাকে। তা সকল বিষয় নিয়ে আমার আজকে ভিডিও টপিক থাকবে, অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। হামজা কোম্পানির যে প্রোডাক্টগুলো রয়েছে খুবই ভালো মানের, রেজাল্ট খুবই ভালো, হান্ড্রেড পার্সেন্ট ন্যাচারাল প্রোডাক্ট, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, কোনো সাইড এফেক্ট নেই। অনেক ঔষধ রয়েছে, অনেক অ্যালোপ্যাথিক ঔষধ রয়েছে যেগুলো খেলে শরীরে রিয়াকশন করে, বমি বমি ভাব হয় এবং মাথা ঘোরে, সকালে উঠতে পারে না, অনেক ধরনের সমস্যা দেখা দেয়। কিন্তু হামজা গোল্ড এই ক্যাপসুলটি খেলে এই ধরনের কোনো সমস্যা আপনার শরীরে দেখা দিবে না। হামজা গোল্ড খেলে কি কি কাজ করবে চলুন জেনে নেওয়া যাক। এটি নার্ভাস সিস্টেমকে শক্তিশালী করে, উত্থানজনিত সমস্যা, ইরেকটাইল ডিসফাংশন সমস্যা থেকে আপনার মুক্তি দিবে। অনেক পুরুষের রয়েছে পেনিস শক্ত হতে চায় না, দাঁড়ায় না, এবং পেনিস শক্ত হলে নরম থাকে, আবার কিছুক্ষণ পর আবার পেনিসটা নুয়ে পড়ে। আর অনেক পুরুষের রয়েছে পেনিসটা ঠিক মতো স্ট্রং হয়, কিন্তু সেইভাবে পরিপূর্ণভাবে স্ট্রং হয় না, লোহার মতন শক্ত হয় না। কিন্তু হামজা গোল্ড খেলে আপনার পেনিসটা লোহার মতন শক্ত করবে এবং পেনিসটা দীর্ঘক্ষণ দাঁড়িয়ে রাখতে সহায়তা করবে। যদি আপনার দ্রুত বীর্যপাতের সমস্যা থাকে, যে হামজা গোল্ড খেলে দ্রুত বীর্যপাতের সমস্যাটা দূর হয়ে যাবে। হামজা গোল্ড খেলে আপনার বীর্যের কোয়ালিটি বৃদ্ধি করবে। বীর্য যদি পাতলা থাকে, বীর্যটা ঘন করতে সহায়তা করবে। এর ডোজটা যদি আপনি কমপ্লিট করতে পারেন তাহলে আপনার এই যৌন সমস্যা থেকে আপনি একটা স্থায়ী সমাধান পাবেন। তা আপনাদের রিকোয়েস্ট করবো, আপনারা একটা ক্যাপসুলটি ডোজটা কমপ্লিট করেন, দেখেন আপনার যৌন সমস্যা স্থায়ী সমাধান পেয়ে যাবেন। তা হামজা গোল্ড খেলে আপনার টেস্টোস্টেরন হরমোনের লেভেলটা বৃদ্ধি করবে। এটি খাওয়াতে প্রাণী টিস্যুতে রক্ত সঞ্চালন বাড়িয়ে পেনিসটে পেনিসটা লৌহ দণ্ডের মতো শক্ত করতে সহায়তা করে। হামজা গোল্ড খেলে স্নায়ু উদ্দীপনা সৃষ্টি করে, যৌন ইচ্ছা বাড়ায়। অনেক পুরুষের রয়েছে মাসের পর মাস চলে যায় কিন্তু তার পেনিসটা স্ট্রং হতে চায় না, মনের মস্তিষ্কের ভেতরে কোনো যৌন আকাঙ্ক্ষা সৃষ্টি হয় না। স্ত্রী পাশে ঘুমালে, স্ত্রীর গায়ে স্পর্শ করলে তারপরে আপনার কি হয়, পেনিসটা স্ট্রং হতে চায় না, যৌন কোনো ইচ্ছা জাগে না। এই ধরনের সমস্যা যদি আপনার থাকে, হামজা গোল্ড খেলে সেটি সমাধান হয়ে যাবে। এর ভিতরে উদ্দীপনা সৃষ্টি করে এবং যৌন আকাঙ্ক্ষা, যৌন জাগ্রত করে। এটি খাওয়াতে আপনার যৌন মিলনে আনন্দ পাবেন, যৌন মিলনে পরিপূর্ণ তৃপ্তি পাবেন, পরিপূর্ণ আনন্দ উপভোগ করতে পারবেন। অনেক পুরুষের রয়েছে যৌন মিলন করে থাকেন কিন্তু পরিপূর্ণ তৃপ্তি পায় না, মিলনে কোনো তৃপ্তি আসে না। এটি খাওয়াতে মিলনে পরিপূর্ণ তৃপ্তি পাবেন। হামজা গোল্ড খেলে বীর্যটা ঘন করে এবং বীর্য ধারণ ক্ষমতা বাড়ায়। তাদের বীর্যের পরিমাণ কম এবং বীর্যটা পাতলা, বীর্য পাতলা হলে কিন্তু দ্রুত বীর্যপাত হয়ে যায়, পেনিসটা সে সঠিকভাবে ডেরো হয় না, দাঁড়ায় না, অল্পতে আবার নুয়ে পড়ে। তো এই ধরনের সমস্যাকে সমাধান করতে হলে আপনার বীর্যটাকে প্রথম ঘন গাঢ় করতে হবে।
তাহলে আপনার টাইমিংটা বৃদ্ধি হবে এবং মিলনে পরিপূর্ণ তৃপ্তি পাবেন। তাই হামজা গোল্ড যদি আপনি নিয়মিত খেতে পারেন তাহলে আপনার বীর্যটা ঘন হবে, গাঢ় হবে এবং বীর্য শুকনো সংখ্যা বৃদ্ধি হবে, বীর্যের ধারণ ক্ষমতা বৃদ্ধি করবে। বীর্য যত ঘন হবে আপনার বীর্যটা বেরোতেও তত দেরি হবে। হামজা গোল্ড এটি আপনারা কোথায় পাবেন সব কিছু আমি ডেসক্রিপশন বক্সের ভিতরে লিঙ্ক দিয়ে দিয়েছি, সেখান থেকে আপনারা অর্ডার করতে পারবেন। হোম ডেলিভারি আপনার দিয়ে দেবে তারা, আপনি বাড়ি বসে প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। তা আবার ডেসক্রিপশন বক্সের ভিতরে কোম্পানির লিঙ্ক দেওয়া রয়েছে, সেই লিঙ্কে গেলে আপনারা প্রোডাক্টটা অর্ডার করতে পারবেন। সেখানে গিয়ে আপনারা অর্ডার দিতে পারবেন এবং তারা হোম ডেলিভারি দিয়ে দেবে। এটির কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, শরীরে কোনো ক্ষতি করে না, কোনো রিয়াকশান করে থাকে না। এটি এক বক্সের ভিতরে রয়েছে বারোটি ক্যাপসুল, বারোটি ক্যাপসুলের দাম ছয়শো টাকা। এটির কী কী উপাদান দিয়ে তৈরি করা হয়েছে? এটির উপাদান হচ্ছে আম্বার, শাকাকুল মিষ্টি, রুমি মস্তগি, লবঙ্গ, দারুচিনি, জৈত্রিক সহ অন্যান্য উপাদান দিয়ে প্রোডাক্টটি তৈরি তৈরি করা হয়েছে। প্রোডাক্টে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এটি আপনারা নির্দ্বিধায় খেতে পারেন, নিঃসন্দেহে খেতে পারেন, কোনো শরীরে রিয়াকশন করবে না, কোনো ক্ষতি করবে না। হামজা গোল্ড এটি প্রতিদিন একটা করে কন্টিনিউ তিন মাস খেয়ে যাবেন, তাহলে আপনি একটা স্থায়ী সমাধান পেয়ে যাবেন। তো বন্ধুরা ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।